আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য এই সুন্দর থ্রি পিসগুলো নিয়ে চলে আসছি, যেগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই ডিজাইনটা একদম নতুন, তাই না?
হুম।
সো এগুলো দেখানোর আগে বর্তমানে খুবই ট্রেন্ডিং এই যে হানিয়া আমিরের এই আনারকলি কুর্তিটার দুইটা কালার আসছে, তাই না?
হ্যাঁ, কালার দুটো,
আনারকলি গাউন বলতে গেলে দুইটা কালার আসছে।
কালার দুটো।
সো এটা দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। কাপড়টা হচ্ছে দুবাই সিল্ক কাপড়, তাই না? এবং পুরো ঘেরটা ঘুরিয়ে লেস ওয়ার্ক থাকবে, গলায় বাটন ওয়ার্ক থাকবে, হাতাটা রয়েছে এই যে লেস ওয়ার্ক করা, ঠিক আছে? এটা বডি সাইজ কত হয় ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ, পঞ্চাশ বাউন্ন, দুটা সাইজে থাকবে।
আটত্রিশ থেকে ছেচল্লিশ, আর লম্বা কত? পঞ্চাশ বাউন্ন। এটার সাথে সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এ, আর এটার সাথে ওড়নাটা হবে অনেক বড় একটা ওড়না, ডিজিটাল প্রিন্ট করা।
প্যান্ট কাটিং থাকবে। আর এই যেটা হচ্ছে
দেখেন খুব সুন্দর বড় ওড়না, ডিজিটাল প্রিন্ট করা। কালার দেখাবো, ওকে প্যান্ট থাকছে, কালার দেখাচ্ছি।
সাথে আপনার প্যান্ট থাকবে, ঠিক আছে?
এটা একটা কালার আছে, দেন আরেকটা খুবই সুন্দর কালার রয়েছে এইটা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অনলি তেরোশো পঞ্চাশে আপনি সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটার সাথেও সেম সালোয়ার, সেম ওড়না, ঠিক আছে?
এটার সাথে সেম পায়জামা, সেম ওড়না থাকবে।
একটা হালকা পাউডার ব্লু টাইপের কালার আর একটা হালকা পেঁয়াজি টাইপের কালার ছিল। নেক্সট দেখাবো হচ্ছে নতুন ডিজাইনের হচ্ছে আপনার লাহোরিটা।
থ্রি পিস।
এটা হচ্ছে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা এবং এই যে দেখেন শার্ট কলারে থাকবে, হ্যাঁ কামিজ পাটানি আছে, সালোয়ারটা দেখাবো এবং এটাতে গোটাপাত্তি ওয়ার্ক আছে রিসেন্ট।
হ্যাঁ,
সালোয়ারটা থাকবে কি প্লাজো, প্লাজোর নিচে এরকম সুন্দর করে লেস ওয়ার্ক, আর ওড়নাটা হবে বড় ওড়না, ফেরি সিল্কের ডিজিটাল প্রিন্ট করা।
প্লাজো স্টাইল। ওড়না হচ্ছে পুরো ফেরি সিল্কের ওড়না।
এগুলো কত থেকে কত সাইজ হয় ভাইয়া?
এটা আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি।
আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি হয়। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়বে হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা আরেকটা খুবই সুন্দর কালার, প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা, cash on delivery.
same Salwar same ওড়না, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। এটার কালার হবে টোটাল চারটা।
চারটা কালার,
এই যে সালোয়ারের নিচেও কিন্তু গোটাপাতি ওয়ার্কটা আছে। দামটা কত বলেন ভাইটা?
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। এটা একটা খুবই সুন্দর পেঁয়াজ পিঙ্ক কালার আছে, দেখেন এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন।
সেম কালার সেম ওড়না পাবে, এগারোশো পঞ্চাশ টাকা,
আর দামটা পড়বে হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এই সুন্দর থ্রি পিসটা। এটা দেখেন সেম কালার, মানে কালারটা শুধু change, same price এগারোশো পঞ্চাশ।
same price এগারোশো পঞ্চাশ।
নেক্সটে চলে যাবো আমরা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে তিনটা,
এগুলো সব অফার প্রাইসে থাকবে।
অফার প্রাইস। বডিতে কাজ করা আছে, হাতায় টার্সেল, জামা নিচে টার্সেল। এটার সাথে আমি সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামাটা, সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে, আর এটার সাথে ওড়নাটা রয়েছে বড় ওড়না। কালার দেখাচ্ছি, এটা একটা সি গ্রিন কালার, এটা গোল্ডেন কালার।
এটা বিস্কিট
এটার দাম কত ভাইয়া?
এগারোশো পঞ্চাশ, সেম পাজামা, সেম
এগারোশো পঞ্চাশ। সালোয়ারটা সেম থাকবে এগারোশো পঞ্চাশে। নেক্সট আরেকটা যেটা রয়েছে অলিভ কালার, একই দাম এগারোশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম থাকছে অনলি এগারোশো পঞ্চাশে।
সেম কালার সেম ওড়না।
এবং নিচে টার্সেল, এগুলো বডিতে মিরর স্টোনের কাজ। এটা আবার আলাদা ডিজাইন।
হ্যাঁ, প্রিন্টটা চেক ডিজাইন তো
বডি সাইজ কত হয়ে গেল? থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
না, আটত্রিশ থেকে আটত্রিশ থেকে ফর্টি, হ্যাঁ ছেচল্লিশ পর্যন্ত হবে।
আচ্ছা আটত্রিশ থেকে ছিচল্লিশ, ছিচল্লিশ পর্যন্ত। সালোয়ার হবে, ওড়নাটা বড় ওড়না থাকবে।
এটার সাথে সেম ছিল অন্য সেম প্রাইস এগারোশো পঞ্চাশ,
এটার প্রাইস কত পড়ছে? ওকে এগারোশো পঞ্চাশ। এটা আরেকটা আছে সেম এগারোশো পঞ্চাশে,
সাথে সেম পাজামা, সেম
সেম ওড়না এগারোশো পঞ্চাশ। এটাও সেম, মাত্র এগারোশো পঞ্চাশ। ওকে ওড়নাতে নেক্সট চলে যাব আমরা।
সেম সালোয়ার, সেম ওড়না থাকবে।
নেক্সট আছে এটা দেখেন, প্রাইস তো একই
এটা হচ্ছে কাবলি, হ্যাঁ
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে কাবলিটা, সালোয়ারটা প্লাজো থাকছে, আর প্রত্যেকটা ওড়না বড় ওড়না, ঠিক আছে?
হ্যাঁ, কাবলিটা
এটার দাম পড়বে কত ভাইয়া? এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
কালারগুলো দেখেন কি সুন্দর কাবলি স্টাইলে।
সাথে সেম পাজামা সেম ওড়না,
এটা গোল্ডেন কালার, দাম মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা,
ওকে, এটা আরেকটা আছে দেখেন, সালোয়ার সেম থাকবে, দামও সেম এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা
ওকে, এটা হচ্ছে অলিভ কালার, সালোয়ার একই থাকবে, প্রাইসও সেম মাত্র এগারোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
সালোয়ার সেম থাকছে অনলি এগারোশো পঞ্চাশ। এটা দেখেন অনেক বেশি সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এটার সাথে সেম পাজামা সেম ওড়না থাকবে,
সেম ওড়না এগারোশো পঞ্চাশে। এটার মধ্যে দুইটা কালার, এটা খুবই কালারফুল একটা ডিজাইন। হ্যাঁ, গলায় স্টোন আর মিররের কাজ, হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, সালোয়ার সেম থাকবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
সেম এগারোশো পঞ্চাশ।
এই যে মাত্র এগারোশো পঞ্চাশ।
এগুলো প্রাইস আরো বেশি ছিল, হ্যাঁ, এখন অফার প্রাইস
এটা একটা কালার, এটা আর একটা কালার, সেম দাম এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
ওকে, সালোয়ার সেম থাকছে।
সেম থাকবে।
নেক্সটটায় চলে যাব, এখানে দেখান ভাই, এটা হচ্ছে আবার কাটছবি ওয়ার্ক করা। হ্যাঁ, এটার গলাটা দেখেন কাটছবি ওয়ার্ক, আর এটা একটি কালার আছে, প্রিন্টটাও সুন্দর, নিচে টার্সেল, সালোয়ার সেম থাকবে।
হ্যাঁ, এটা কালার একটাই অ্যাভেলেবেল,
দাম কত পড়ছে ভাই এটা?
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়নাটা বড় না, দাম মাত্র এগারোশো পঞ্চাশ টাকা
এগারোশো পঞ্চাশ টাকা। মানে এই কালারটি আপনার অ্যাভেলেবেল,
অ্যাভেলেবেল, এগারোশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন।
এগারোশো পঞ্চাশ,
এইটা খুবই হিট ডিজাইন। হ্যাঁ, গলায় মিরর ওয়ার্ক করা, হাতায় ডিজিটাল প্রিন্ট। ভাইদের কাপড় কিন্তু এগুলো খুবই প্রিমিয়াম। হ্যাঁ, মার্কেটে অনেক কোয়ালিটি আছে, আর এগুলো কিন্তু যেহেতু অলরেডি উইন্টার চলে আসছে, উইন্টারে খুবই কমফোর্টেবল।
প্রিমিয়াম কাপড়। হ্যাঁ,
হ্যাঁ, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। দাম কত বললেন ভাইটা?
এটা এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। এটা আরেকটা আছে দেখেন, সেম প্রাইস অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা,
সালোয়ার সেম থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ। দুইটা কালারই সুন্দর, ওড়না প্রত্যেকটা বড় ওড়না।
সাথে সেম সাইজ।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা শ্রাবন্তী ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার চারতলাতে, সরি পাঁচতলাতে চার বাই আটাত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।